নিজেকে ঘাসের মতো বিছিয়ে দিও না, যাতে সবাই তোমার উপর দিয়ে হাঁটে। নিজেকে আকাশের মতো মেলে ধরো, যাতে সবাই তোমার আশ্রয় পায়, অথচ তোমাকে ছুঁতেও পারে না। একটা কথা মনে রেখো, যে মানুষটাকে তুমি এক পা দুই পা করে উপরে ওঠাতে শেখাবে, সেই মানুষটাই একদিন তোমাকে টেনে হেঁচড়ে নিচে নামানোর চেষ্টা করবে। তো সকাল থেকে রাত পর্যন্ত full energy নিয়ে সংসারের A to Z কাজ একা হাতে সমস্তটা গুছিয়ে করি, সেই ব্লগটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? তো সকাল এখন বাজে সকাল 5:45, তো আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো আজকে বলছে কি, হাজব্যান্ড বলছে কি যে ভোগ লাগছে, সেই জন্য আমি গোলা রুটি আজকে ফার্স্ট বানিয়ে নিলাম। তো গোলা রুটি বানিয়ে ওদের খাইয়ে দিয়ে একটু নাস্তা খাইয়ে দিয়ে দিলাম, যাতে পেটটা একটু ঠান্ডা থাকে। তারপরে আমি সংসারের কাজে লেগে পড়লাম। তো মানে ছেলেও আজকে স্কুলে যায়নি, যেহেতু আজকে সানডে, তো ছুটির দিন আজকে, সেই জন্য আজকে একটু দেরিতেই আর কি রান্না করব, করলে কোনো ব্যাপার না। কারণ তোমরা তো জানোই আমি সানডের দিনে বাথরুম পরিষ্কার, কলতলা পরিষ্কার, A to Z মানে যত মানে বাড়তি কাজগুলো আমি কিন্তু সানডের দিনেই করি। যেহেতু ছেলে মেয়ের স্কুল কলেজ বন্ধ থাকে সানডের দিনে, সেই জন্য আমি সানডের দিনেই মানে আমার যে এক্সট্রা কাজগুলো আছে সেগুলো করে থাকি। আর প্রত্যেক দিনে তো আমি ওই ঝাড়া মোছা পরিষ্কার ওইগুলোই ভিডিও তোমাদের কাছে শেয়ার করি। আর আমার ডেইলি রুটিন কিন্তু আমার প্রত্যেক দিন বিকাল 4টায় কিন্তু ভিডিও আসছে। প্রত্যেক দিনে তোমাদের আমি একটা করে ভিডিও উপহার দেব। তো কয়েকদিন থেকে না টানা একেবারে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, ঝিরঝিরি বৃষ্টি, মুষলধারা, রাত্রিবেলা তো পুরো একেবারে মুষলধারা বৃষ্টি, এরকম পরিস্থিতি। আর সকালবেলায় অত হয় না, সারাদিনে ওই ঝিরিঝিরি গুড়ি গুড়ি এরকম হয়, কোনো সময় রোদ উঠে, এরকম পরিস্থিতি। তো ভালোই লাগে জানো। আর বৃষ্টিও তো বেশি দিন নেই, তবে ঠান্ডা তো আর কি মানে ঠান্ডা তো পড়েই গেছে, কারণ রাত্রিবেলা তো এখন কম্বল উড়তে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা লাল কম্বল, ওইটা কিন্তু বিছানায় বিছানো ছিল, আমি ওটাকে তুলেছি। আর সকালবেলায় এক কাপ চায়ের সাথে আর এক্সারসাইজের সাথে যদি আমি সংসারের কাজগুলো শুরু না করি না, তাহলে মনে একটা খুব এনার্জি পাই না। তো সেই জন্য আমার এক্সারসাইজ তো জরুরি, একেবারে 5 মিনিট করি আর 10 মিনিট করি, কিন্তু করি প্রত্যেক দিনই। আর চা তো এক কাপ লাগবেই।
মানে সকাল থেকে রাত পর্যন্ত full energy নিয়ে সংসারে A to Z কাজ একা হাতে সমস্তটা কীভাবে গুছিয়ে করি সেই ব্লগটা। তো এখন আমি এই আলমারিটা একটু মোছামুছি করে নেব, আর বেডরুমটা একটু পরিষ্কার করে গুছিয়ে তারপরে একটু মোছামুছি করে নেব। এই আলমারিটা না আমার, এই আলমারিটা ওই প্রায় এক বছরের মতো মানে হচ্ছে আর কি, ওই 11 মাস আর এক মাস হলে কিন্তু এক বছর হয়ে যায় এই কাঠের ফার্নিচারের আলমারিটা আমার। তো মানে যত্নের উপর সব কিছু কিন্তু নির্ভর করে। তুমি যদি ভাঙাচুরো হোক, যে কোনো হোক জিনিস হোক, যদি একটু পয় পরিষ্কার রাখো তাহলে কিন্তু ভাঙাচুরো জিনিসটাও কিন্তু ভালো লাগে। তো সংসারকে সুন্দরভাবে সাজাতে গোছাতে একজন সুগৃহিণীর দরকার হয় সবসময়। আর আমি, তোমরা তো জানোই, আমি সবসময় এই মশলার ডিব্বাগুলো যা আছে সবসময় কিন্তু আমি মশলার ডিব্বাগুলো পরিষ্কার করে নিই। আর মশলার ডিব্বাগুলো যদি মানে ওই রান্না করার সময় তেল চিটচিটে ভাব এরকম হয়ে থাকে, তো মা আজকে আর কি সন্ধ্যার সময় আসবে। মা তো মাই হয়, তাই না? ওরা যে কোনো জিনিস খাক না কেন, আমার আব্বা মা কাঁচা হোক আর রান্না মানে পোলট্রির মাংস হোক আর মাছ হোক, যে কোনো কাঁচা সবজি হোক, আমি ওখান থেকে অনেক প্রচুর পরিমাণে হেল্প পাই। তো যেহেতু বাসা আমার পাশেই, আমার বোনের বাসা একটু দূরে, তো ওই 1 ঘন্টা রাস্তা আমার বোনের বাসায়, তো ওদের বাড়িতেও নিয়ে যায়, কিন্তু আমাদের বাড়িতে বেশি দেয়। কারণ এই কারণে এই মানে বাজার থেকে বাড়িতে যাবে তখন হয়তো পান দিয়ে গেল, সুপারি দিয়ে গেলো, বা কাঁচা মাংস নিল ওখান থেকে কিছু দিয়ে দিল, মাছ নিয়ে গেলো ওখান থেকে কিছু দিয়ে গেলো, সবজি কাঁচা সবজি নিয়ে গেলো ওখান থেকে কিছু দিয়ে গেলো আমার আব্বা, এরকম। আর আমার মা বাড়ির থেকে কিন্তু যে কোনো রান্না করা সবজি, মাছ হোক মাংস হোক যদি রান্না করে না, আমাদের ছেড়ে খায় না। তো এবার আমি আর কি রুমটা আর কি ঝাড়াঝাড়ি করে মোছামুছি করে নেব। যেহেতু একটা রুমেই আমার আর কি খাওয়া দাওয়া ওঠা বসা, এই রুমটার উপরে কিন্তু ধকল যায় সবসময়। এই রুমটার মধ্যে কোনো আত্মীয় স্বজন আসুক, এই রুমটাতে আর কি খুব ইয়ে হয় আর কি। তো আমার না ওই শুকটি মাছ আর মাছ যদি নাগাড়ে 2-3 দিন খাই তো আমাশা আমাশা ভাব হয়, তখনই কিন্তু জ্বর জ্বর মনে হয়, শরীরটাও একটু ম্যাচ ম্যাচ করে, জ্বর জ্বর ভাব হয়। তো ভাবছি আজকে তো সানডে, আজকে ওই একটা ডক্টর বসে, হোমিওপ্যাথি ডক্টর, আমি কিন্তু হোমিওপ্যাথি ডক্টরের ওষুধ খাই, তো ওখান থেকে আমি ওষুধ নেবো আর কি বিকালের দিকে। তা মানে ওই যদি হ্যাঁ মাছ মাংস, মাংস আর ডিম এইগুলো খেলে, মটন চিকেন আর ডিম এগুলো খেলে কিন্তু আমার কোনো ক্ষতি হয় না, কিন্তু মাছ আর হলো শুকটি এগুলো কিন্তু আমি মানে প্রত্যেক দিনই যদি না খাই, সপ্তাহে একদিন দুই দিন খাই, একবার যদি খাই একবেলা, তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। যেহেতু হাজব্যান্ড বাসায় এসেছে সেই জন্য ওনার আর কি খুবই পছন্দ শুকটি মাছ, মাছ খুব পছন্দ, পোলট্রির মাংস ওনার পছন্দ না। তো ওনার জন্যই আর কি আমাকে খেতে হয়। যখন উনি আর কি বাসায় থাকে না তখন আমরা কিন্তু এক সপ্তাহের মধ্যে 5 দিনই আমরা আর কি ডিম খাই, একদিন পোলট্রির মাংস একদিন মাছ খাই, এরকম। তো কোনো অসুবিধা হয় না আলহামদুলিল্লাহ। কিন্তু হাজব্যান্ড বাসা আসার পর না 5-6 দিনই আর কি ওই শুকটি মাছ এরকম খেতে হয়। তো জানোই তো নিম্ন মধ্যবিত্ত পরিবারের আমরা, তো একটু হিসাব করেই চলতে হয় আর কি, সবসময় হিসাব করেই চলতে হয়। যে কোনো জিনিস খরচ করো বা যে কোনো জিনিস হিসাব করেই চলতে হয়। আর আমরা না নিম্ন মধ্যবিত্ত ঘরের মহিলারা কি করি জানো, আলমারিতে মানে দামি দামি পান্না, দামি দামি সব কিছু আর কি, মানে প্লেট টেলেট থালি বাসন কিন্তু আমরা আলমারিতে তুলে রাখি। যখন মেহমান আসে তখন ওইগুলো বার করে সুন্দরভাবে আপ্যায়ন করি। আর এই যে দেখুন আমি আজকে সকালবেলা রান্না করব কি, ওই সয়াবিন দুধ কচুর ডাঁটি, এই যে দুধ কচুর ডাঁটি আমি কাটতে বসেছি, সয়াবিন দুধ কচুর ডাঁটি আলু একসাথে একটু ঘন্ট বানাবো। আর এই যে ভাত টকবক করতেছে, এটা সকালে, এটা রান্না করে সকালের খাওয়া হবে। আর দুপুরে ডিম ভেজে দেবো, ডিম ভাজা দিয়ে খাবে। ছেলে তো এগুলো সবজি খেতে চায় না, মানে কেমন কেমনভাবে যে এইগুলো কী সবজি বানিয়েছে এরকম পরিস্থিতি আর কি। ওই জন্য আমার মাথায় টেনশন যে কী করব। তো একটা ডিম ভেজেই দেবো ওকে, ও যেহেতু নেই, একটু বন্ধুর সাথে একটু বাজারে গেছে, তো বাজারে গেছে এই কারণে মেয়ের ওই যে লাইলিং ওই ব্লাউজের অর্ডার পেয়েছে, তো লাইলিং কিনতে গেছে আর কি ছেলে ওর বন্ধুর সাথে। তো ওখান থেকে আসলে আমরা এগুলো দিয়ে খেয়ে নিই। তো এই যে দেখুন আকাশের পরিস্থিতি একটু ভালোই আছে আর কি, সকালবেলা একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো এমনভাবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে না রাস্তাও ভেজে না, এরকম পরিস্থিতি। তো খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ হয়ে গেলো। এই যে দেখুন আমার বেগুনের চারাগুলো, আমার ছাদ বাগানের বেগুনের চারাগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখুন চিচিঙ্গাটা উঠেছে, কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, মুরগিদের এক ঝলক দেখিয়ে দিই। আর প্রত্যেক দিন রাতে না কবুতরগুলো বাকুম বাকুম করে, আমি কিন্তু রাত মানে একটা দুটোর সময় আর কি আওয়াজ শুনতে পারি ওদের আর কি, ওই বাকুম বাকুম করে সেই আওয়াজে আর কি শুনতে পাই আমি। তো এই যে দেখুন এখনও এই যে বৃষ্টির জল জমে আছে মুরগিদের। এটা হচ্ছে বিকাল টাইম, মুরগিদের আমি খেতে দেব। এখানে সব ধরনের, এখানে ভাত আছে, ধান আছে, গুঁড়ো আছে, আটা আছে, মানে একটু কেনা খাবার দামি যেগুলো 70 টাকা 80 টাকা কেজি সেইগুলো একটু আছে, সবগুলো মিক্স করে আর কি ওদের খেতে দিই। সকালবেলা একবার দিয়েছি। আর মুরগিদের রুমে একেবারে কাদা কাদা হয়ে গেছে, কি বলবো আর বলে বোঝাতে পারবো না, এরকম পরিস্থিতি। তো এবার তো আর ঠিক করতে পারবো না, আগামী এই ঠান্ডার সিজন আস্তে আস্তেই মানে বর্ষার সিজন আস্তে আস্তে মুরগিদের রুম আমি আলহামদুলিল্লাহ ঠিক করে নেব। তখন তো আমরা ওই যে দল করেছি, দলের টাকা তুলবো, সবাই মিলে 50,000 করে পাবো জনকে। তো সেই টাকার থেকে কিছু টাকা লাগিয়ে আর কি মুরগিদের রুমটা আমি মিস্ত্রি লাগিয়ে ঠিক করে নেব। আর মুরগি, দেশি মুরগির ডিম যেহেতু আমার ভালোই লাগে, সেই জন্য আর কি যতদিন উপরওয়ালা আমাকে বাঁচিয়ে রাখবে ততদিন দেশি মুরগি আমি ইয়ে করব। তো গুড ইভিনিং, এখন বাজে রাত 7:45। তো আমার মা আর কি দিয়েছে কি জানো, কবুতরের মাংস এখানে দিয়েছে একটু, মেয়ে খেয়ে এসেছে, ছেলের জন্য দিয়েছে, আমাদের তিনজনের জন্য দিয়েছে। আর আজকে আমি রাতে রান্না করব ডিম। আর সব কিছুই কিন্তু আমার পিছা ছাড়ে, ডিমটা আমার পিছা ছাড়ে না। ডিমটা আর দুধ কচুর ডাঁটি, ওই দুটো জিনিস আমার আর কি পিছা ছাড়ে না। তো হিসাব বুদ্ধি করে চললেই কিন্তু যে কোনো অভাব অনটন সংসারও কিন্তু ভালো হয়। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। ঝোল করব না, একটু গ্রেভি গ্রেভি করব, 4টে ডিমই করব।